সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই মধ্যে একত্র হন এবং দাদা দাদির খবরের কাছে তাই অনেক তার সম্বর্ধনা দেন। দায়িত্ব আনা পরি ফিরে আসছি।
জাতিসংঘ মহাসচিবকে পাশে রেখে গত রোজায় আত্মবিশ্বাসের সঙ্গে এমন কথা শুনিয়েছিলেন প্রধান উপদেষ্টা dr yunus. আরও একটি ঈদ আসতে বাকি আর ৬ মাস, কিন্তু এ সময়ের মধ্যে নিজ ভিটেমাটিতে সত্যিই কি ফেরানো যাবে রোহিঙ্গাদের? সম্প্রতি কক্সবাজারে Rohingya বিষয়ক অংশীজন সংলাপে নিরাপদ টেকসই প্রত্যাবাসনে ৭ দফা প্রস্তাব তুলে ধরেন dr yunus. বিশ্লেষকরা মনে করেন, বৈশ্বিক নানা ঘটনা প্রবাহে চাপা পড়া Rohingya ইস্যুকে আন্তর্জাতিক পরিসরে আবারও জাগিয়ে তুলতে ভূমিকা রাখবে এই ৭ দফা।
কথা মূলত মোটা দাগে সেই 17-18 সালে 5 দফা, এখন 7 দফা, বেসিক্যালি জিনিসগুলো কাছাকাছি আছে। কিন্তু সমস্যা যেটা হলো যে এখন এই মোবিলাইজেশনটা, লোকগুলো যাওয়ার জন্য আমরা কি করতে পারবো, অথবা যে ভূরাজনীতির কারণে এটা আটকা আছে সেই জায়গাটায় আমরা কোনো জটটা ছাড়াতে পারলাম কিনা, সেখানে তো কোনো পরিবর্তন লক্ষ্য করছি না।
আপাত দৃষ্টিতে মনে হয় যে আমাদের ফরেন পলিসি আগেও যেরকম ছিল কিছুটা সেরকমই। একটি দাবি যেটা বলা হয়েছে রোডম্যাপের ব্যাপারে, এছাড়া বাকিগুলো আমরা অতীতেও শুনেছি। এটাকে একটু বলা যেতে পারে রিইনফোর্স করা। এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে আলাপ আলোচনা খুব বেশি হচ্ছিল না, কাজে সেটাকে আবার একটু চাঙ্গা করা।
কক্সবাজারে অংশীজন সংলাপের ধারাবাহিকতায় জাতিসংঘের আয়োজনে ৩০ সেপ্টেম্বর নিউ ইয়র্কে হতে যাচ্ছে Rohingya বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলন। আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন, স্বেচ্ছায় নিরাপদ প্রত্যাবাসনের অনুকূল পরিবেশ তৈরি সহ সংকটের সামগ্রিক পর্যালোচনা এই সম্মেলনের লক্ষ্য। এছাড়া ডিসেম্বরে কাতারেও আরেকটি বৈঠক হওয়ার কথা রয়েছে। বিশ্লেষকরা মনে করেন, কূটনৈতিক দক্ষতা দেখাতে পারলে উচ্চ পর্যায়ের এসব সম্মেলন হতে পারে Rohingya সংকট সমাধানের বড় সুযোগ।
কূটনৈতিকভাবেই এটার সাথে সংযুক্ত থাকা ছাড়া তো আর কোনো অপশন আমাদের জন্য নাই, কাজে সেটা আমাদের চালিয়ে যেতে হবে। আমাদের যারা স্টেক হোল্ডার, যাদের সাথে আমাদের কাজ করা প্রয়োজন, তারা কিভাবে দেখছেন সেটাও তাদের সাথে সংযুক্ত হয়ে বুঝতে চেষ্টা করতে হবে, তবেই আপনি পরিবর্তন আশা করতে পারেন।
আন্তর্জাতিক সম্মেলনে রোহিঙ্গারা তাদের নিজেদের কথা বলার কোনো সুযোগ পাবে কিনা এখনো সেটা আমরা জানি না, যদিও আমরা শুনেছি যে সেটার একটা প্রচেষ্টা চলছে। সেটা হলে সেটা অনেকটা নতুনত্ব থাকবে যে তারা নিজেদের দিক থেকে কিছু বক্তব্য উপস্থাপন করতে পারে যে তারা আসলে কিভাবে কি চাচ্ছে। প্রত্যাবাসনটা কিন্তু একটা অংশ। মিয়ানমারের অবস্থার একটা পরিবর্তন হতে হবে যে তারা রোহিঙ্গাদেরকে তাদের নিজেদের নাগরিক হিসেবে গ্রহণ করার জায়গাটা তৈরি হতে হবে।
এদিকে গত সপ্তাহে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাবেক ও বর্তমান আইন প্রণেতাদের প্ল্যাটফর্ম APHR প্রতিনিধিরা। বৈঠকে Rohingya ইস্যুতে বাংলাদেশ, চীন ও আসিয়ানভুক্ত দেশগুলোর সমন্বয়ে আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের প্রস্তাব দেন তারা। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।